একবেলা করে ব্যবসা করি,
একবেলা বসেন, মানে বয়সের টানে আর করতে পারছেন না, তাই না?
সকালে তো বসি না, সকালে তো বেচাকেনা হয় না।
সকালে বসেন না। আচ্ছা, কত বছর জোগাড়ের কাজ করেছেন? কুড়ি বছরের মতো নাকি? কুড়ি বাইশ বছর। আঙ্কেল কি বিক্রি করছেন? কি বিক্রি করছেন? কি
ধূপ বিক্রি করছি,
ধূপ বিক্রি করছেন? অনেকক্ষণ দেখছি আপনার সেল হচ্ছে না,
বেচাকেনা নেই না।
বেচা কেনা হচ্ছে না, না?
মশা তখন কম লাগে,
আচ্ছা
মশা যখন বেশি লাগবে সেটা
আচ্ছা আচ্ছা, না অনেকক্ষণ ধরে দেখছি আর কি, আপনার বেচা কেনা তেমন ভাবে হচ্ছে না। তো কখন থেকে বসছেন? কখন কখন থেকে এসছেন আপনি?
ওই সাড়ে তিন
সাড়ে তিনটে থেকে এসছেন। দুপুরে খেয়ে এসছেন আপনি? কি খেয়েছেন আপনি?
ভাত খেয়ে
ভাত খেয়ে এসছেন। বাড়ি কি এখানে?
বাড়ি।
আচ্ছা, তো ছেলে পুলে নেই আপনার?
হুম, দুটো ছেলে,
দুটো ছেলে, তিনটে মেয়ে।
তিনটে মেয়ে।
তাও এত মানে আপনার বয়স হয়েছে, তাও বাবাকে পাঠিয়ে দিয়েছে ব্যবসা করতে?
কী করে বাড়িতে বসে থাকবে?
কেন ছেলে পুলে দেখে না নাকি? দেখে।
বাড়ি কোথায়?
বাড়ি আমার সোনারপুর।
শোনো, দেশ বাড়ি, দেশ বাড়ি, দেশ বাড়ি কোথায়?
হ্যাঁ, বুঝতে পারছি না। দেশবাড়ি লক্ষ্মীকান্তপুর,
লক্ষ্মীকান্তপুর বারাসাত নামবে, বারাসাত কোড়াবেগের হাট, কোড়াবেগের হাট
জয়নগর, জয়নগর, মথুরাপুর, মাধবপুর, লক্ষ্মীকান্তপুর। আপনার দেশবাড়ি কোথায় ছিল?
আমাদের বাড়ি ক্যানিংয়ের ওপারে।
ক্যানিংয়ের ওদিকটা? আচ্ছা আচ্ছা। তো এই সাড়ে তিনটে থেকে কত টাকা বিক্রি হয়েছে আপনার? হ্যাঁ,
রাত নটা পর্যন্ত থাকে, তিনশো চারশো পাঁচশো
আচ্ছা, তিনশো চারশো পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা। তো এখন কত টাকা হয়েছে আপনার?
এখন কত হবে? সাতশো
একশো টাকা হয়েছে। বাড়িতে মেয়ে ছেলে দুটো আছে বললেন নাকি?
দুটো ছেলে,
আচ্ছা আচ্ছা। আপনার বয়স কত? বয়স কত হলো আপনার?
সাতাত্তর।
সাতাত্তর বছর। মানে সাতাত্তর বছর বয়সে ব্যবসা করছেন? হ্যাঁ।
কী করি
প্রতিদিন বসেন এখানে? প্রতিদিন বসেন? প্রতিদিন দু তিনশো টাকা লাভ থাকে আঙ্কেল
এই ব্যবসা করছি, অঘ্রাণ মারছে
এই অগ্রহায়ণ মাস থেকে? তার আগে কি করতেন আপনি?
জোগাড়ের কাছে
জোগাড়ের কাজ করতেন? মানে সেটার বয়সের এতে আর পারছেন না, তাই না? এই জন্য এই ব্যবসা করছেন। দু তিনশো টাকা থাকে আঙ্কেল?
কি লাগে?
আসে আর্মি আসে দুটো দশ।
খারাপ খারাপ হলে কিন্তু তারা তো বলবো, কিন্তু দুটো দশ হোক, মনে চলে যায় না, থাকে না।
হাফ
হাফ হাফ থাকে, দু তিনশো টাকা থাকে। আচ্ছা আচ্ছা
ছোটো ছেলেটা দু কামরা ঘর করে দুতলা,
আচ্ছা।
তাই না?
তো ছোট ছেলের কাছেই থাকেন নাকি?
আর না বড় আলাদা, বড়টা আলাদা।
হ্যাঁ, বড়টা আলাদা থাকে। আপনি কোথায় থাকেন?
আমি ছোট্ট গেছে,
ছোটটার কাছে? আচ্ছা আচ্ছা।
দুটো ছেলে বিয়ে হয়েছিল, বউ চলে গেছে।
দুটো ছেলের বিয়ে মানে বউ চলে গিয়েছে, আর বিয়ে করেনি, তাই তো? ছোট ছেলে কি কাজ করে?
গেঞ্জি কারখানা, দুই ভাই।
মানে গেঞ্জি কারখানাতে কাজ করে, তাই তো?
ছোটো ছেলেটাই মেশিনে কাজ করে,
আচ্ছা আচ্ছা
তৈরি করে।
আচ্ছা। তো ক্যানিং থেকে কত বছর হয়েছে আই এসছেন, চলে এসছেন কত বছর?
তিরিশ বছর।
তিরিশ বছর।
আর তোমার পাড়ায় ঘর আছে, সব ভাড়া আছে।
তারপরে কি মানে ওই জোগাড়ের কাজ করতেন, তাই তো? জোগাড়ের কাজ করে করে ওই ছেলেগুলো মানুষ করেছেন, তাই তো?
আগে জোগাড় কাজ,
কষ্ট করেছেন প্রচুর, তাই না?
জমি ছিল, বিঘে দশেক জমি ছিল বেশি, এখন আর
আচ্ছা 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 আচ্ছা। সেগুলো কি চাষবাস হয়?
হ্যাঁ চাষ হয়, ধরিয়ে বছর পাঁচ হাজার টাকা। বিঘে দুই জল জমি আছে, এক বিঘে বাস্ত বাড়ি আছে।
আচ্ছা আচ্ছা
এক বিঘে বাস্ত বাড়ির দাম হচ্ছে আঠারো লাখ টাকা।
আচ্ছা আচ্ছা।
ছোটো সময়টা বারাসাত নেমে কোলা হাটে যেতে হয়, ওখানে বাড়ি, এখানে যায়, এখানে ঘর দুতলা ঘর করে
ছোট ছেলে,
ছোটো জামাই
ছোট জামাই। আচ্ছা আচ্ছা।
কাছে রাস্তায় এপার আর ওপার, ঠিক আছে, পাঁচ মিনিট।
অনেকক্ষণ ধরে দেখছিলাম আপনার সেল হয়নি, আমি বলি দেখি একটু কথা বলি আপনার সঙ্গে।
জামাইটা দেবী কোম্পানির কাছে
আচ্ছা আচ্ছা
পঞ্চাশ হাজার টাকা মাইনে,
আচ্ছা। তারপরে একটু রেস্ট নেন না কেন
এটা দশ টাকা, এটা পঁচিশ,
ওইটা এর থেকে বেশি কাটি
সত্তর কাটি,
কোনটা?
এটা
আর দেবী দর্শন
ও পঁচিশ,
বেশি, দেবী দর্শন নেই,
সত্তর কাটি, এটা দেবী দশ,
দশ টাকা নেই, এটা কিরণ মালা না?
এটা দশ টাকা, ভেঙে দিই
আঙ্কেল? তো একটু আপনার বয়স হয়েছে, এবার একটু রেস্ট নিন, বাড়িতে থাকুন নাকি?
বসে থাকতে ভালো লাগে।
বসে থাক বসে থাকতে ভালো লাগে না, তাই না? ছোটবেলা থেকে একদম কাজ করা অভ্যাস, মানে সেটা ছাড়তে পারছেন না, তাই না? তো অসুখ টসুখ নেই তো? মানে একদম শরীর ঠিকঠাক, তাই?
আপনি কি খাবেন বলুন, আপনি বলুন মন থেকে যে আমি এই খাবারটা খাবো। দই খাবেন আপনি? হ্যাঁ, তাকাবেন তো, বলুন, আপনি বলুন, দই খাবেন? আঙ্কেল বলুন, আপনি দই খাবেন? আনবো? ঠিক আছে, আপনি বসুন এখানে। নিন আঙ্কেল। জল খেয়েছেন? জল খেয়েছেন? জলের বোতল কোথায় আমরা?
ওখানে বসে দোকানে
জল দেবো? জলের বোতল দেবো? জল খাবেন? আছে?
জল ওখানে আছে।
আচ্ছা, জল খাবেন বেশি করে, প্রচণ্ড গরম পড়েছে, মানে জল খেতে হবে বেশি বেশি করে। এখন কতক্ষণ থাকবেন আপনি?
নটা
নটা পর্যন্ত? প্রতিদিন থাকেন নটা পর্যন্ত? এবার ছেলেদেরকে বলুন যে এত কষ্ট করেছি, একটু আমাকে রেস্ট নিতে দে, তাই না আঙ্কেল? কত কষ্ট করে মানুষ করেছেন ওদেরকে।
একবেলা করে দোকানদারি করি, একবেলা করে দোকানদারি করি, একবেলা করে ব্যবসা করি।
হ্যাঁ, এক বেলা বসেন, মানে বয়সের টানে আর করতে পারছেন না, তাই না?
সকালে তো বসি না, সকালে
সকালে বসেন না। আচ্ছা, তাহলে মোটামুটি আপনার অর্থনৈতিক অবস্থা মোটামুটি ভালো, তাই তো আঙ্কেল? চলে যায় ঠিকঠাক। মানে আপনার ব্যবসা মানে তেমন ভাবে কেউ নিচ্ছিল না বলে কেমন মন খারাপ হচ্ছিল।
আর দেশে আমরা পাঁচ ভাই, আমি সবার ছোট,
আচ্ছা, সবার থেকে ছোট আপনি। পাঁচ ভাই, ওখানে চারজন থাকে নাকি?
চারজন থাকে, দুই ভাই মারা যায়,
দুজন মারা গিয়েছে।
ছানা ভাই আর মেজো ভাই।
আচ্ছা,
বড়টা কাজ করতে হয়, দুই ভাই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে নাতি নাতনি কজন আছে? নাতি নাতনি কতজন আছে?
নাতি নাতনি,
হ্যাঁ,
বড় মেয়েটা দুটো ছেলে,
আচ্ছা।
মেজো মেয়েটার একটা ছেলে একটা মেয়ে।
বড় ছেলের বড় মেয়ের কটা ছেলে? দুটো ছেলে। আচ্ছা,
আর হবে না, অপারেশন হবে।
আর নেই। আচ্ছা আচ্ছা
মেয়েটা অপারেশন হয়েছে, একটা ছেলে একটা মেয়ে।
আচ্ছা। আপনার স্ত্রী বেঁচে আছে?
হ্যাঁ, ছোটো মেয়েটা দুটো ছেলে,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ছোটো জামাই।
আঙ্কেল, এই যে আমফান হয়েছিল না, তখন কি ক্যানিংয়েই ছিলেন?
কি হয়েছিল?
আমফান ঝড় হয়েছিল না এখানে, তখন ক্যানিংয়ে ছিলেন না, তাই তো?
হ্যাঁ, তখন তো এখানে
তার আগে চলে এসেছিলেন, তাই তো?
তিরিশ বছর
তিরিশ বছর এখানে আছেন। কত বছর জোগাড়ের কাজ করেছেন? কুড়ি বছরের মতো নাকি? কুড়ি বাইশ বছর। ভগবানের কাছে প্রার্থনা করি আপনি আরো হেসে খেলে এরকম ভাবেই সুস্থ থাকুন। আঙ্কেল, আসছি তাহলে, আবার একদিন দেখা হবে, হ্যাঁ, আপনার সঙ্গে।
আমি এখানে সবসময়।
এখানেই থাকেন তো সব সময়? আবার কোনো একদিন দেখা করতে আসবো আপনার সঙ্গে। ভালো থাকবেন। হ্যাঁ আঙ্কেল, জল খাবেন একটু বেশি বেশি করে।